হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি রান্নার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি হচ্ছে হুট করে একটা আপু বা বৌদি এদের দেখে ইন্সপায়ার হয়ে হচ্ছে বাসার সবার জন্য সাদা রুটি অ্যান্ড হচ্ছে আলুর দম রান্না করব। তো জানি না কেমন হবে খেতে, বাট আমি যখন কলেজে পড়াশোনা করেছি ভারতেশ্বরী হোমস মির্জাপুরে টাঙ্গাইল, আমি যে সেখানে পড়াশোনা করেছি সেখানে আমি আলুর দম খেয়েছি মাসিদের হাতে, এত এত মজা, জাস্ট ওয়াও। এবং আমার অনেক হিন্দু বন্ধু আছে, ওদের বাসাও খেয়েছি, আন্টিদের হাতের রান্না জাস্ট অসাধারণ ছিল আলুর দমে। তো চেষ্টা করব আমার বেস্টটা দেওয়ার। তো ইনশাল্লাহ আপনারা ফুল ভিডিওটার সাথে থাকবেন এবং খেতে কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের জানাবো। আর আপনাদের যদি ভালো লাগে আমার আলুর দম রান্নার ভিডিওটা, অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর হচ্ছে আপনারা আমাকে জানাবেন যে রান্নাটা ঠিক আছে কিনা। যদি ভালো লাগে আমারটা দেখে কিন্তু আপনারা রান্না করতে পারেন। প্লিজ সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন। ভালো। এই তো আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে পানির সাথে আমি একটু হালকা লবণ, মানে পরিমাণে অনুযায়ী লবণ দিয়েছি, যাতে হচ্ছে যেহেতু আলুটা আমাদের আস্ত আলু দিয়ে কিন্তু আলুর দম বানাতে হয়, তো সেজন্য হচ্ছে আমি একটু লবণ দিয়ে আলুটা সিদ্ধ করেছি। এবং সাইজে কিন্তু আমি একদম দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখনও পানিটা গরম হয়নি, সাইজে ছোটো আলু। হ্যাঁ, এবং এই শীতের দিনে আলুর দমটা বেশি মজা লাগে, কারণ হচ্ছে যে নতুন আলু, ঠিক আছে, নতুন আলুর আলুর দম অনেক মজা। তো এটা হচ্ছে সিদ্ধ করে নিব এবং 90% সিদ্ধ করতে হবে, একদম 100% সিদ্ধ করা যাবে না, ঠিক আছে। 90% সিদ্ধ হলেই দেন হচ্ছে আলুটা আমরা নামিয়ে এরপরে ফুল প্রসেসিংটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকে। আলুর দমের জন্য আমি হচ্ছে আলুটা একদম রেডি করে নিয়েছি, এইভাবে আস্তই থাকবে আলু, ঠিক আছে। ফার্স্টেই কিন্তু বলেছি আলুটা আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং হচ্ছে 90% সিদ্ধ করেছি, ঠিক আছে। আর 10% সিদ্ধ হচ্ছে যখন আমি আলুর দমটা রান্না করব তখনই সিদ্ধ করা হবে। এই তো এই পরিমাণে আলু আমি ছিলিয়ে সুন্দর করে রেডি করেছি। আর মশলা এখানে সব ধরনের মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তারপর হচ্ছে মাংসের মশলা, সস, ধনিয়া জিরা, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, সাথে থাকতে হচ্ছে টমেটোর পেস্ট, এটা হচ্ছে অপশনাল, আপনারা কেউ চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখানে হচ্ছে আমি 4টা টমেটো পেস্ট করে নিয়েছি, হ্যাঁ সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি, আপনারা যেমন ইচ্ছা তেমনভাবে দিতে পারেন, এটা অপশনাল। বাট টমেটোটা আলুর দমে দিলে খুবই খুবই মজা লাগে। আর কাঁচা লঙ্কা কাটা, আর এখানে হচ্ছে জিরা আর হচ্ছে পেঁয়াজ একসাথে মিক্সড করে বাটা, আর এখানে হচ্ছে আদা, আর এই হচ্ছে রসুন, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি। এই হচ্ছে ফুল ইনগ্রিডিয়েন্টস। এগুলি সবগুলি হচ্ছে আমাদের আলুর দমে লাগবে। আর হচ্ছে তেলের বিষয়টা আপনাদের বলছি, সেটা হচ্ছে আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন, চাইলে আপনারা কিন্তু সাদা তেল বা সয়াবিন তেল যেটাকে বলে সয়াবিন তেল ইউজ করতে পারেন। আমি যেহেতু রেগুলার সাদা তেল খাই না, আমি সবসময় সারাটা জীবন ধরেই আমি সরিষার তেল খাই, তো আমি সরিষার তেল দিয়েই রান্না করব। আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করে খেতে পারেন। এবং আমি ফুল প্রসেসিংটা আপনাদের দেখাই দিলাম এবং এই ধরনের সব কিছুই আপনাদের কিন্তু আলুর দমে লাগবে। এখানে আপনার পোস্ত বাটা দিলেও ভালো লাগতো, বাট আমি আসলে এত কিছু যাচ্ছি না। ঘরোয়াভাবে রান্না করার জন্য রান্না তো আসলে সহজেই হওয়া উচিত, তাই না? তো ঘরেওভাবে আমার ঘরে যা যা আছে সেগুলো দিয়ে আমি রান্না করার ট্রাই করব। ফুল একটা মাংস রেডি রান্না করতে যা যা লাগে এখানে কিন্তু সব কিছু দেখিয়ে দিলাম আপনাদের। সুন্দর করে আমি ভাগ ভাগ করে রেখেছি যাতে আপনার সব হচ্ছে 1 টেবিল স্পুন করে, কারণ এখানে আলুর পরিমাণ বুঝে আপনারা দিবেন। এখানে হচ্ছে 1 কেজির মতো বা একটু কম হয়, 1 কেজির একটু কমই হবে আলু। ছোটো সাইজের আলুটা দেওয়া ট্রাই করবেন, আলুটা কিন্তু ভাঙা যাবে না, এরকম আস্তই থাকবে আলুটা। আর পেঁয়াজ কুচি তো আছে, তো সাথে থাকেন ইনশাল্লাহ, আমি ফুল ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। এই তো আমার চুলায় প্যানটা গরম হয়ে গেছে। এই যে সরিষার তেল আমি ফার্স্টে কিন্তু বলে নিয়েছি, আমি যখন মশলাটা দেখালাম, আপনারা চাইলে হচ্ছে সয়াবিন তেল যারা খান সয়াবিন তেল দিতে পারেন, চাইলে সরিষার তেল। আমি হচ্ছে অবশ্যই সরিষার তেল খাই, সরিষার তেল দিচ্ছি। তো সরিষার তেলটা যখন একটু গরম হয়ে আসবে দেন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব, তো সাথেই থাকে। আমি গরম তেলে ফোড়নের জন্য ফার্স্টে হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলি হচ্ছে দিয়ে দিলাম একটু ফোড়নে, একটু হালকা ভেজে নিব। এরপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিব, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু হচ্ছে পেঁয়াজ কুচিও আগে দিতে পারেন বা পরে দিতে পারেন। আমার মতো করে রান্না করতে এমন কিছু না, আসলেই আপনাদের মতো করে আপনারা রান্না করবেন। আমি যেভাবে পারি আমি সেইভাবেই রান্না করতেছি, ঠিক আছে? তো আর এটার সাথে সাদা রুটি, চালের গুটি রুটি বা হচ্ছে আপনার কি যেন বলে ওই পুরি, পুরি না এটা বলে আপনার কি যেন বলে বলতে পারতেছি না, যাই হোক, না বলার একটা হচ্ছে দোষ আছে আমার, ভুলে যাই আমি। যাই হোক, এই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম হচ্ছে বাদামি করতে হবে। হ্যাঁ, লুচি, সরি, লুচি আর আলুর দম সুন্দর মিলেমিশে একাকার হয়ে যায়। তো এই যে পেঁয়াজের পরিমাণটা আপনারা দেখতেই পাচ্ছেন, পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। সুন্দর একটা এরোমা আসছে, ঠিক আছে? এত সুন্দর একটা এরোমা আসতেছে, জাস্ট ওয়াও লাগতেছে। তো সুন্দর করে এটাকে আমি ব্রাউন কালার করে নিব। মশলা দেওয়ার আগে আমি আবার আসতেছি। এই তো আমি হচ্ছে একটু লবণ, যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করেছি, লবণটা আগে দিয়ে দিব, তাহলে হচ্ছে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে যাবে, ঠিক আছে? আপনার স্বাদ মতো অনুযায়ী আপনারা লবণটা দিবেন, স্বাদ অনুযায়ী, সাথেই থাকবেন। পেঁয়াজ কুচির সাথেই হচ্ছে এই যে আমি কি যেন বলে কাঁচামরিচ ফালিগুলি দিয়ে নিলাম, কারণ হচ্ছে কাঁচামরিচ ফালিটা আস্ত থাকলে ভালো লাগবে না, এটা হচ্ছে নেড়ে চেড়ে একদম সিদ্ধ করে নিতে হবে। তো কাঁচামরিচ ফালিটা দিয়ে নিলাম। আর হচ্ছে আপনার শুকনো মরিচের পরিমাণ খুবই কম দেবেন, আর ঝাল যারা যেমন খান এমনই দেবেন, এটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করে। আর অবশ্যই অবশ্যই আলুর দমে কিন্তু কাঁচা মরিচ লাগবে। এখানে আপনারা চাইলে কিন্তু পেস্ট করে দিতে পারেন, চাইলে আপনারা হচ্ছে এবার ফালি ফালি করে দিতে পারেন। তো পেস্টের ঝামেলায় আজকে আমি যাইনি, তো আমি ফালি ফালি করে দিয়েছি। এটা হচ্ছে আরো ব্রাউন হবে, দেন হচ্ছে পরে মশলাগুলো আমি অ্যাড করবো, ইনশাআল্লাহ দেখিয়ে দেবো, সাথে থাকেন।
এই তো সব ধরনের মশলা আমি অ্যাড করে দিচ্ছি, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, সবই একসাথে আমি অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে? দিয়ে আমি এখানে কোনো কিন্তু পানি দিইনি। আপনারা হচ্ছে তেলে তেলে মশলাটা সুন্দর করে কষানোর ট্রাই করবেন। যদি হালকা লেগে যেতে নেয় দেন তখন আপনারা চাইলে কিন্তু পানি অ্যাড করতে পারেন। আমি এখানে কোনো ধরনের পানি এখনই অ্যাড করব না।
এই তো সব মশলাগুলি কিন্তু আমি সুন্দর করে এই যে তেলের সাথে দেখেন কি সুন্দর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এগুলি দিব, ঠিক আছে? 1 টেবিল স্পুন করে আমরা দিব, ঠিক আছে? এই যে 1 টেবিল স্পুন হচ্ছে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর আদা বাটাটা 1 টেবিল স্পুন দিব। এই যে 1 টেবিল স্পুন হচ্ছে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে জিরা বাটা 1 টেবিল স্পুন হচ্ছে আমি এই যে 1 টেবিল স্পুন হচ্ছে আমি জিরা বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কি করব বলেন তো, এই যে টমেটো যে আমি এটা করেছি এটাও হচ্ছে আমি অ্যাড করে দেবো এখন। এগুলোর ফ্লেভার যে সব কিছুরই কিন্তু এক্সট্রা একটা একটা ফ্লেভার আছে, তাই না? সেই ফ্লেভারটা চলে যাওয়ার জন্য যেটুকু আমাকে সময় দেওয়া লাগে ততক্ষণ আমি এটাকে সুন্দর করে কষাবো এবং উপরে যখন তেলটা চলে আসবে দেন আমি আলুগুলি অ্যাড করবো, সেটা তো আপনাদের দেখাবো। আর আমার মনে হচ্ছে এখন একটু সামান্য পরিমাণে আপনারা চাইলে কিন্তু পানি অ্যাড করতে পারেন। আমি যেহেতু পাওয়ারটা একদম কমিয়ে রেখেছি, খুবই কম পরিমাণে আমি এক হালকা, দেখেন পানির পরিমাণটা একদমই কম। এই যে এখানে যে টমেটোটা ছিল সেই টমেটোর কেচাপের এখানেই আমি হচ্ছে পরিমাণে একদম কম পানি অ্যাড করে নিয়েছি। মশলাটাকে খুবই সুন্দর করে কষাতে হবে, কারণ হচ্ছে আদা, রসুন, জিরা এগুলো যে একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা যাতে না থাকে, কাঁচা কাঁচা যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা যাতে না থাকে। খুবই সুন্দর করে কখন কষানো হয়েছে বুঝবো কিভাবে আমরা, যখন হচ্ছে দেখবো উপরে তেল চলে আসছে, ঠিক আছে? তো ওই যে আমি যে কি যেন বলে টমেটো দিলাম, এটার একটা ফ্লেভার আছে, সবকিছুর একটা ফ্লেভার আছে। তো ফুল ভিডিওটার সাথেই থাকেন ইনশাল্লাহ, পরবর্তী স্টেপটা আমি দেখিয়ে দিচ্ছি। এটাই সুন্দর করে আমি কষাবো, কষানোর পর তেলটা ওঠার পর আমি হচ্ছে আলুটা দিব, যা করবো সেটা আপনাদের দেখাচ্ছি, সাথেই থাকেন।
এই দেখেন মশলাটা একদম সুন্দর করে কষানো হয়েছে, তেল উঠছে, দেখতে পাচ্ছেন? আর এটাও উপর থেকে আমি দিচ্ছি, দেখা না, এটা হচ্ছে আমার একটা টিপস। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। হচ্ছে এই রান্নাটাতে আপনারা যদি এই জিনিসটা অ্যাড করেন, এটা হচ্ছে আমার প্রিয় মাসিদেরকে বড্ড বেশি মিস করতেছি, মাসিদের কাছ থেকে আমার এই টিপটা শেখা, ঠিক আছে? আপনারা এটা আমি বলেই দিচ্ছি, যান হালকা পরিমাণে, একদম খুবই কম পরিমাণে আপনারা হচ্ছে এখানে একটু করে চিনি অ্যাড করবেন, খেতে আরো জম্পেশ মজা লাগবে, ঠিক আছে? দেখেন আমি কোনো কিন্তু পানি অ্যাড করিনি, ওই যে আপনাদের দেখিয়েছিলাম একদম কম পরিমাণে পানি। মশলাটা কি দারুণভাবে একদম মাখো মাখো হয়ে কষে কষে গেছে। এখন হচ্ছে আমাদের আলুটা দেওয়ার প্রায় সময় হয়ে গেছে, চিনিটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। চিনির পরিমাণ কিন্তু আমরা কম দিয়েছি, আপনারা কিন্তু দেখতেই পেরেছেন। এখন খেতে জাস্ট ওয়াও লাগবে।
দেখাও, সমস্যা নেই, বলতে হবে না, দেখাও।
বলো। হ্যাঁ, তো এই তো মাংসটা সরি, এই তো মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। আর দেখেন কি সুন্দর একটা মশলা, একটা ফাইন একটা ফ্লেভার আসছে। এই হচ্ছে আলু, ঠিক আছে? জানি না কেমন হবে, খুবই চটর পটর করতেছি আমি। এই তো এখানে হচ্ছে আপনারা আলুগুলা অ্যাড করে দিবেন সুন্দর করে, হালকা হাতে, অল্প হাতে, ছোট্ট বেবিদের যেরকম করে আমরা আলতো হাতে করি, এটা আলতো হাতে করতে হবে, কারণ আলুটা ভেঙে গেলে তো মজাই শেষ, তাই না? আস্তে আস্তে আলু থাকতে হবে, গোটা গোটা আলু, সেক্ষেত্রে মজা লাগবে বেশি। তো দেখেন আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, চাইলে এখানে হালকা পানি অ্যাড করতে পারেন, যদি প্যানে হচ্ছে মশলাটা আটকে দেয় সেক্ষেত্রে। আর যদি মশলাটা না আটকে সেক্ষেত্রে আপনারা পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই, কারণ হচ্ছে 90% তো আমাদের আলু অলমোস্ট হয়ে গেছে, আর 10% হবে। মশলার সাথে যখন একটা মাখো মাখো একটা ভাব আসবে, দেন কিছুক্ষণ পর আমরা নামিয়ে ফেলবো, সেটা আপনাদের দেখাবো। তো আমি হচ্ছে এখানে একদম কম পরিমাণে গরম পানি একটু অ্যাড করব, কারণ হচ্ছে আমার মশলাটা যেহেতু লেগে যাচ্ছে, মশলাটা লেগে গেলে কি হবে, খেতে মজা লাগবে না। দেখেন এখনকার যে এই যে এখন যে অবস্থাটা আছে, এখন যে অবস্থাটা আছে আলুর দমটা দেখাও, এখন যে অবস্থাটা আছে সেম অবস্থাতে আমি হচ্ছে আলুর দমটা নামিয়ে ফেলবো। এখন একদম পরিমাণে কম আমি একদম পানি একটু অ্যাড করব, ঠিক আছে? এই তো হচ্ছে সুন্দর গোল গোল রুটি। হচ্ছে আপনারা চাইলে কিন্তু আলুর দমের সাথে লুচি দিয়েও খেতে পারেন, কেউ পুরি দিয়ে খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারেন। আমরা হচ্ছে আমি হুমসুদে পড়াশোনা করেছি, সেখানে হচ্ছে একদম মাসির বানানো কি বলবো মজাদার পরোটা দিয়ে খেয়েছি। আজকে হচ্ছে এখানে সাদা রুটি দিয়ে আমরা খাবো, একদম গোল গোল সাদা রুটি। এখানে ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে আমার আলুর দমটা হচ্ছে। তো সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন, ভিডিওটা বেশি একটা লং করবো না, রুটিগুলো দেখাও, ভিডিওটা বেশি একটা লং করবো না, সবাই সাথে থাকেন।
তো এই তো আমার আলুর দম রান্না ডান। দেখেন উপর দিয়ে একদম তেল চলে আসছে, আর হালকা একটু একটু গ্রেভি থাকবে। গ্রেভি ছাড়া তো আমরা ভরিয়ে ভরিয়ে খেতে পারবো না। আমি ফার্স্টেই বলেছি যে গায়ে গায়ে থাকবে। আর এটা যখন কিছুক্ষণ আমরা চুলা থেকে নামানোর পর রেস্টে দিব, তখন কিন্তু আরও টেনে যাবে, ঠিক আছে? এখন আমাদের নামানোর সময়। মাশাআল্লাহ কালারটা এত সুন্দর আসছে, খেতে খুবই খুবই মজা হয়েছে এবং হচ্ছে টেস্ট আমি একটু টেস্ট করে দেখছি, সব দিক দিয়ে মাশাআল্লাহ পারফেক্ট। তো সবাই সাথে থাকেন, ইনশাল্লাহ আসতেছে। এই তো আমার রুটি ভাজা হচ্ছে, পাশে হচ্ছে আমার আলুর দমটা অলমোস্ট একদম ডান। আমি হচ্ছে প্যান থেকে সুন্দর একটা বাটিতে সার্ভ করে নিয়েছি, এখানে একটা এখানে একটা, দুইটা বাটিতে সার্ভ করছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে বলেছি আপনারা যে সেভাবে রান্না করেন অবশ্যই খেতে ভালো লাগবে ইনশাল্লাহ। তার যারা যারা আমার রেসিপি দেখে বানাবেন অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে আপনারা বানানোর পরে খেয়ে কেমন লেগেছে। এবং যে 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 জেলা থেকে আমার ভিডিওটা দেখবেন, যে যে জায়গা থেকে দেখবেন, দেশে এবং দেশের বাইরে, সবাইকে বলবো প্লিজ অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ গঠনমূলক কমেন্ট করবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এই হচ্ছে আমার মজাদার প্রিয় আলুর দম, আর সাথে হচ্ছে আমি, ঠিক আছে? তো আমার বড্ড বেশি আমার মাসির কথা মনে পড়ছে, তো মাসিদের অনেক বেশি মিস করছি আমি। তো মাসিদের টিপস ফলো করলেই হচ্ছে আমি আজকে আলুর দম রান্না করছি। তো এত সুন্দর একটা অ্যারোমা আসতেছে, বা মনে হচ্ছে যে ঘটঘট করে খেয়ে ফেলি। তো প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার ভিডিওতে লাইক করবেন এন্ড শেয়ার করে দিবেন। এই হচ্ছে আমার ফাইনাল লুক আলুর দমের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আর কি বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো রান্না, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। টাটা, বাই বাই, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।